নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি BAAM'S Kitchen-এ বানাচ্ছি রুই মাছের একটা সহজ রেসিপি। এখানে আমি 3 পিস রুই মাছ নিয়েছি, আজকে একবেলা রান্না হচ্ছে সেজন্যে। তো প্রথমে মাছগুলোতে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। মানে মাছটাকে আমি আগে আগে ভেজে নেব, সেজন্যে ভাজার জন্যে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। তো মাখিয়ে আমি মোটামুটি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার মাছটা ভাজতে চলে এসেছি। এখন আমি মাছ ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা এখন গরম হয়ে গেছে, আর আমি কিন্তু এবার মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দেবো। তো আমি একবারেই 3টে মাছ ভেজে নিচ্ছি। মাছের পিসগুলো বেশ বড় বড় আছে, তবু হয়ে যাবে একবারে 3টে মাছ, সেজন্য দিয়ে দিলাম। এবার কিন্তু আমি মাছগুলোকে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব, মানে কড়া করেই ভাজবো আর কি। দেখুন মাছগুলো কিন্তু আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। খুব সিম্পল রেসিপি, খুব তাড়াতাড়ি হয়েও যাবে এই রান্নাটা। এবার ওই মাছ ভাজার তেলেই কিন্তু আমি প্রথমে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো এখানে আমি ওই ছোটো চামচের 1 চামচ কালো জিরে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, একটু ঝাল ঝাল হবে ব্যাপারটা সেজন্যে। আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী কিন্তু দেবেন ঝালটা। এই ঝালগুলো মারাত্মক ঝাল, কিন্তু আমার একটু ঝাল ঝালে আজকে ভালো লাগছে, সেজন্যই আর কি ঝাল দিয়ে দিলাম একটু বেশি করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, মানে ঝোল যেটা হবে তার জন্য দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো আর স্বাদ অনুযায়ী। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, মোটামুটি ওই 2 চামচ পরিমাণের সর্ষে বাটা আমি দিয়েছি, বড় চামচের 2 চামচ। এবার একটু নেড়ে নিয়ে সর্ষে বাটা যে বাটিটা আর কি রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আর কি জলটা অ্যাড করে দিলাম। এবার এটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি ভাজা মাছগুলো অ্যাড করে দেবো।
তো সর্ষে বাটাটা কিন্তু একটু ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেবো। আর কিন্তু কোনো মশলা দেবো না। এরপরে কিন্তু আমি শুধুমাত্র জলটাই অ্যাড করব। তো মাছটা দিয়ে দিলাম, এবার জল অ্যাড করে দিচ্ছি। ঝোল কিন্তু খুব বেশি হবে না, সেই অনুযায়ী আমি জল দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা, 10 মিনিটের মধ্যে পুরো মাছ রান্না কমপ্লিট। মানে মাছ রান্নার একটা ইজি রেসিপি এটা, কিন্তু খুব টেস্টি হয়। ভাতের সাথে তো ফাটাফাটি লাগে, সেই জন্যে আর কি আমি আজকে হঠাৎ মনে হলো যে এই রেসিপিটাই বানাই, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন কিন্তু একদম মাছের ঝোলটা ফুটে উঠেছে, আর আমি কিছুক্ষণ ফুটতে দিলাম 5-7 মিনিট মতো। এবার আর কিন্তু বেশিক্ষণ রাখবো না, আর মোটামুটি 1-2 মিনিট পরেই আমি গ্যাসটা অফ করে দেবো। দেখুন আমার কিন্তু মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো আজকের রেসিপিটা। আমার কিন্তু রান্নাটা রেডি, আমি এখন গ্যাসটা অফ করে দেবো। আর গরম ভাতের সাথে এই মাছের ঝোলটা পরিবেশন করবো একটু পরেই। তা আজকের মতো আমি এখানেই আর কি রেসিপিটা শেষ করছি, রান্নাটা আমার শেষ হয়ে গেছে। তো আজকের মতো বিদায়ও নিচ্ছি, টাটা সকলকে, আবার অন্য রেসিপি নিয়ে ফিরে আসবো।